আপনারা জানেন, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 25% ডিএ দেয়নি রাজ্য সরকার। এই অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করার প্রস্তুতি শুরু করে দিল সরকারি কর্মচারী সংগঠন Confederation of State Government Employees। গত 16ই মে অন্তর্বর্তী নির্দেশে সুপ্রিম কোর্ট বলেছিল, 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সময়সীমা পেরোনোর পর রাজ্য সরকার শীর্ষ আদালতে জানায়, তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর 25% মেটানো ইতিমধ্যে সম্ভব হয়ে উঠছে না। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানায় নবান্ন। রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে, তারা বকেয়া ডিএর 25% সরকারি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। প্রসঙ্গত, গত 16ই মে আদালতের নির্দেশের পর ডিএ প্রসঙ্গে কোনো উচ্চবাচ্য করেনি রাজ্য সরকার। তাই সরকারি কর্মচারী মহলে সন্দেহ দানা বাঁধছিল। সেই আশঙ্কায় এবার সত্যি করে শুক্রবার জানা যায়, শীর্ষ আদালতে ডিএ সংক্রান্ত রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে রাজ্য সরকার। প্রসঙ্গত, 16ই মে সুপ্রিম কোর্ট ডিএ সংক্রান্ত মামলায় নির্দেশ দিয়েছিল, 2009 থেকে 2019 সালের মধ্যে রোপার ভিত্তিতে থাকা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া রয়েছে, তার অন্তত 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে আগামী 6 সপ্তাহের মধ্যে। তবে সেই সময়সীমা শেষ হয়ে যায় 27শে জুন, অর্থাৎ শুক্রবার। সময়সীমা শেষ হওয়ার পরেই শুক্রবার গভীর রাতে মুখ্য সচিব মনোজ পন্তকে একটি ইমেলও পাঠানো হয় ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে। নবান্ন সূত্রের খবর, ওই মেলে লেখা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত না নেয়, তবে তারা রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব প্রভাত মিশ্রর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করবেন। ডিএ সংক্রান্ত বিষয়ে মূল মামলাকারী ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এই নিয়ে জানান, আদালতের দেওয়া সময়সীমা শেষ হয়ে গিয়েছে, তা সত্ত্বেও রাজ্য সরকার সেই নির্দেশ কিন্তু মানেনি। তাই নিয়মানুযায়ী আমরা ডিএ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে আরও 7 দিন সময় দিয়েছিলাম, কিন্তু ইমেলটি পাঠানোর পর রাজ্য সরকারের তরফে কোনো সদুত্তর না পেয়েই আমরা আগামী সপ্তাহের শুরুতেই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। আমরা সেই প্রস্তুতি শুরুও করে দিয়েছি।
সরকারি কর্মচারী সংগঠন চাইছে সুপ্রিম কোর্ট খোলার পর 14ই জুলাই এই মামলার শুনানি হোক, কিন্তু সব কিছুই নির্ভর করছে আদালত ও বিচারপতিদের সূচির উপর। আগামী আগস্ট মাসের 4 তারিখে ডিএ সংক্রান্ত মূল মামলার শুনানি রয়েছে। সেই ক্ষেত্রে ওই দিনই রাজ্য সরকারের আবেদনের পাশাপাশি আদালত অবমাননার মামলাটি শুনানি হতে পারে। বামপন্থী শিক্ষক সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, আমরা চেয়েছিলাম সুষ্ঠুভাবে আদালতের নির্দেশ পালন করুক রাজ্য সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের কাছে বিকল্প পথ রাখেনি। তাই বাধ্য হয়েই সরকারি কর্মচারী সংগঠনগুলি ফের আদালতে গিয়ে নির্দেশ অবমাননার মামলা করবে। তিনি আরও বলেন, বামফ্রন্ট জামানায় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সময়কালে এক মুখ্য সচিবের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেবার মুখ্য সচিবকে দিল্লিতে গিয়ে আদালতে হাজিরা দিতে হয়েছিল। এক্ষেত্রেও মুখ্য সচিব ও অর্থ সচিবকে সুপ্রিম কোর্টের সামনে হাজিরা দিতে বলা হতেই পারে। আর অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের কাছে দাবি জানিয়ে ধর্মঘট ও পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারি কর্মচারীদের ওই সংগঠনের তরফে সোমবার বিবৃতি দিয়ে সে কথা জানানো হয়েছে। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী সহ সিপিএম সমর্থিত ওই সংগঠনের সদস্যরা আগামী 9 জুলাই একটি ধর্মঘটের ডাকও দিয়েছেন। কিন্তু তার আগেই আবার 4 জুলাই তারা একটি পেন ডাউন কর্মসূচি করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত, ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ 11,890 কোটি 18 লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা 18,369 কোটি 32 লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা কিন্তু 40,000 কোটি টাকারও বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি বারংবার দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো ডিএ মিটিয়ে দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে, এমনকি রাজ্য দেউলিয়া অবধি হয়ে যেতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে এর 25% অর্থাৎ প্রায় 10,425 কোটি টাকা 27 জুনের মধ্যেই মেটাতে হতো। কিন্তু এখন এই বিষয়টি আবার পৌঁছে গিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এখন দেখার বিষয় হলো, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই বিষয়ে কী নির্দেশ দেয়। তাছাড়া দেখার বিষয় হলো, আজকের পেন ডাউন কর্মসূচিটি কতখানি সফল হয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী ডিএ সম্পর্কিত লেটেস্ট আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।